আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি একটা প্রজেক্টে। তো এখানে এইচইউ আছে, এইচইউর ভিতরে তো Relay থাকে, যেগুলো আমরা কমান্ড দিলে চালু অন অফ, অন অফ হয়, অন হয়, অফ হয়। তো এখানে একটা Relay লাগাইতে হয় আমাদের। 24 ভোল্ট ডিসি Relay লাগানো আছে অলরেডি, কিন্তু আমাদের কাছে ডিসি Relay নাই, এসি Relay আছে। তো এসি Relay ওইখানে আবার চলবে না, ডিসি 24 ভোল্ট Relay লাগবে। তো এখন ওইখানে আছে সিঙ্গেল Relay, যেগুলো সিঙ্গেল ছোটোগুলো। তো এখন আমি এগুলো চেঞ্জ করে, পুরো বেস চেঞ্জ করে এখন এই যে আমাদের কাছে যেইটা আছে, এই যে বড় 24 ভোল্ট, এটা লাগাবো আমি এখন। তো এটা পুরো বেস চেঞ্জ করে তারপরে আমি এটা ইনস্টল করবো এখানে। তো দেখাইতেছি আপনাদেরকে কিভাবে ইনস্টল করি। তো চলেন, এই যে দেখেন এইখানে, এই যে এইখানে, হ্যাঁ, এই যে এটার ভিতরে যে সমস্যাটা, এটার ভিতরে আপনাদের দেখাইতেছি যে সমস্যাটা কোন জায়গায়। এটার ভিতরে এই যে, এই দেখেন আমাদের ইয়ে হয়েছে, এই যে এটা, হ্যাঁ, সবগুলো কমন দেয়া আছে, 1 2 3 4 5 6 7 8, সবগুলো কমন দেয়া আছে, কিন্তু Relay আমাদের সবগুলো কাজ করতেছে না। হ্যাঁ, তো সেই জন্য এই যে দেখেন, এই যে এগুলা, এই যে দেখেন এখানে কাজ করতেছে। হ্যাঁ, কাজ করলে মনে করেন যে কমান দেয়া আছে, এখন দুইটাতেই এখান দিয়ে গিয়ে এখান দিয়ে বের হবে। হ্যাঁ, এখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে এখান দিয়ে বের হবে। এই যে এটা কমন, এই যে এখানে, এখান দিয়ে গিয়ে এখানে দিয়ে বের হবে। হ্যাঁ, এই যে এগুলো আছে। হ্যাঁ, কিন্তু এই যে দেখেন এই রিলেটা কাজ করতেছে না। এই দেখেন এখন আছে, পাওয়ার আছে, কিন্তু পাওয়ার আছে। এই যে দেখেন এখান দিয়ে গিয়ে এটা এই দিক দিয়ে বের হবে, কিন্তু এখন কাজ করতেছে না। এই যে সবগুলা কাজ করতেছে, কিন্তু এটা কাজ করতেছে না। তো আমাদের কাছে Relay নাই। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ডিসি Relay। হ্যাঁ, তো আমাদের কাছে ডিসি Relay নাই, এসি Relay আছে। তো আপনাদেরকে দেখাইছি যে এসি Relay, এই যে এটা এসি Relay আছে, কিন্তু এটা এখানে দিলে চলবে না। তো এটা আমি চেঞ্জ করব, পুরো বেস চেঞ্জ করে আমি এখন এই যে এটা লাগাবো, নতুনটা, এই যে এটা লাগাবো। তো এটা খুইলা, এটা একদম খুলে ফেলবো, খুইলা তো আমি এটা এখানে ইনস্টল করে দেবো। এদিক দিয়ে একটু গ্যাপ আছে অবশ্য, এই যে, তো এটা সাফাই দিলে এদিক দিয়ে দিলে তো এখানে লাগানো যাবে অবশ্য। তো আমি এটা লাগাইতেছি এখানে, তো লাগাইয়া দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, এই রিলেগুলোর আরেকটা সমস্যা কি জানেন? কারণ এই ছোট রিলেগুলার টার্মিনাল উপরে থাকে, যেমন এই ইন আউট হয়েছে, হ্যাঁ, Relay অপারেট হয়ে ইন আউট হয়েছে। কিন্তু এই যে বড় রিলেগুলার আরেকটা সমস্যা হয়েছে কি, এই যে উপর দিয়া মনে নিচে দিয়া আউট হইব, উপর দিয়া ইন হইব, অথবা আপনি যে কোনো জায়গাত লাগাইতে পারেন, সমস্যা নাই। এই যে নিচে দিয়া, এই যে এখানে নিচে দিয়ে ইন হইব, উপর দিয়ে আউট হইব। হ্যাঁ, তো আমি এখন উপরে দিছি ইন, এদিক দিয়ে আউট হবে। তো এই বড় রিলেরগুলো একটা সমস্যা, কারণ আমরা ইন্টারনাল বানাইছি এই হিসাবে, হ্যাঁ, কারণ দুইটাই উপর দিয়ে ইন হবে আউট হবে। হ্যাঁ, এই যে কমন এনো, এই যে কমন এনো, কমন এনো, তো এটার আবার অন্য দিক, হ্যাঁ, এই যে এখানে রিলে, তো এটা আবার হয়েছে দেখা যায় যে এখানে লেখা আছে সব কিছু। তো এটা আবার কি, এই যে উপর দিয়ে ইন হয়েছে আর নিচে দিয়ে আউট হয়েছে, কমন উপরে নিচে আউট। আমি এখন এই যে এখন এটা আবার এই কেবলটা আবার মনে করেন যে নিচে দিয়ে লাগাইতে হবে। তো ঠিক আছে, দেখাইতেছি, সাথে থাকুন। এখন আমার Relay অপারেট হইব, ঠিক আছে, এখন সব হইব। হ্যাঁ, কারণ এই দেখেন আমি Relay যদি লাগাই এখন, কারণ আমার এখানে ওইখান থেকে কমান দিয়ে রাখছে অলরেডি, ওই যে সিস্টেম একজন আছে বসে আছে, তো এখানে কমান দিয়ে রাখছে, এই যে দেখেন এখন ওই যে কমান্ড অফ করা, এই যে দেখা যাচ্ছে, আবার এখানে কমান্ড অফ করে রাখছে, এখন আসবে না, যখন অন করবে তখন আসবে। এই যে এখন এই দেখেন এখন অন করছে, আসছে। হ্যাঁ, এই তো এরকম আরও অনেক electrical ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর লাইক করুন। Thank you.